শুরু হলো সব খবর। নিয়মিত আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সাথে আছি আমি নাবিলা সোহার। সংকটময় পরিস্থিতির জন্য যারা মালয়েশিয়ায় যেতে পারেননি, প্রথম দফায় তেমন আঠারো হাজার কর্মপ্রত্যাশীদের বিষয়ে বিবেচনা করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যৌথ সংবাদ সম্মেলনে এই আশ্বাস দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। একই সাথে বাংলাদেশে যেসব মালয়েশিয়ান কর্মরত রয়েছেন তাদের সুবিধা দেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, আধুনিক দাস নন বাংলাদেশি কর্মীরা, তাদের সুরক্ষার বিষয়টি দেখার দায়িত্ব মালয়েশিয়ার। শিগগিরই জয়েন্ট কমিশনার মিটিং হবে, দেন এই ইঙ্গিত। একই সাথে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবেন এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। এর আগে যৌথ সংবাদ সম্মেলনে রাখা বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় বাংলাদেশ। জানান, দ্বিপাক্ষিক বৈঠকে অর্থনীতি, সংস্কৃতি, রোহিঙ্গা ইস্যুতে আলোচনা হয়েছে। সে সময় আসিয়ান জোটে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়ার সক্রিয় সহযোগিতার আহ্বান জানান তিনি। তাছাড়া বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, জনশক্তি রপ্তানি, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আলোচনা হয়েছে বৈঠকে।
Many Bangladeshi workers lost that opportunity because of the political. I will certainly give that a, a major consideration.
Thank you.
At least the first phase, uh, subject to all the conditions being met, can be taken as soon as possible.
eighteen thousand.
Yeah, eighteen thousand, but the first phase, once we satisfy, I think we do it at a fast track, fast phase.
This is the first visit of a foreign, of a prime minister of any country visiting us after we have taken oath to run the government. Bilateral relations flourish through shared values, trust and appreciation of mutual interests. We renewed our commitment to take bilateral relations to a new height.
যৌথ সংবাদ সম্মেলনের আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে সংক্ষিপ্ত বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয় এ বৈঠক। সে সময় জুলাই আগস্টের গণহত্যা, ছাত্র জনতার আত্মত্যাগের বিষয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে জানান ডক্টর ইউনূস। মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং দেশটির নেতাদের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। দায়িত্ব নেওয়ার পর প্রথমবার কোনো সরকার প্রধানের ঢাকা সফরে উচ্ছ্বাস প্রকাশ করেন ডক্টর ইউনূস। দুপুর দুটা নাগাদ মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানটি অবতরণ করে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। এ সময় ফুল দিয়ে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথিকে এয়ারপোর্টের প্রাঙ্গণেই দেয়া হয় গার্ড অব অনার। সন্ধ্যার মধ্যে আনোয়ার ইব্রাহিমের ঢাকা ছাড়ার কথা।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন ঢাকা সফররত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বিকাল সাড়ে পাঁচটা নাগাদ বঙ্গভবনে পৌঁছান মালয়েশিয়ার সরকার প্রধান। রাষ্ট্রপতির সাথে কুশল বিনিময়ের পাশাপাশি পনেরো মিনিটের মতো বৈঠক করেন তিনি। এ সময় দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে মালয়েশিয়াকে সহযোগিতার আহ্বান জানান প্রেসিডেন্ট। তাছাড়া দু দেশের মধ্যকার বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির ইস্যুতেও আলাপ হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আমন্ত্রণে সংক্ষিপ্ত সফরে বাংলাদেশে এসেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আজই তিনি ঢাকা ছাড়বেন। বৃষ্টি আর পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে শেরপুরে প্লাবিত অর্ধ শতাধিক গ্রাম, ডুবেছে সরকারি বেসরকারি অফিস, পানিবন্দী কয়েক হাজার মানুষ। নেত্রকোনায় ডুবেছে কিছু নিম্নাঞ্চল, বাড়ছে দুর্ভোগ। দুর্গত এলাকা পরিদর্শন করে সহায়তার আশ্বাস দিয়েছে প্রশাসন।
পাহাড়ি ঢলের ভয়াবহ রূপ, হু হু করে ভাটিতে নামছে পানি। শেরপুরে মহারশি নদীর বাঁধ ভেঙে প্লাবিত লোকালয়। স্থানীয়রা জানান, তিন দিন ধরেই বৃষ্টির সাথে পাহাড়ি ঢলে বাড়ছিল মহারশির পানি। শুক্রবার ভেঙে যায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চারটি স্থান। প্লাবিত ঝিনাইগাতির চার ইউনিয়নের অর্ধশতাধিক গ্রাম, ডুবেছে উপজেলা পরিষদ কার্যালয়, কৃষি অফিস সহ সরকারি বেসরকারি নানা স্থাপনা। পানিবন্দী কয়েক হাজার মানুষ।
ভোর পাঁচটা থেকে আপনার পানি আসা ধরছে, ঘর বাড়ি যা আছে এদিকে ভাঙা গেছে।
পাহাড়ি ঢল আসি এবিটি ভাঙ্গিয়ে নদী ভাঙ্গিয়ে ঘর বাড়ি আমাদের সব ভাঙ্গি ভাঙচুর করে নিয়ে গেছে গা।
প্রবল এই পানির তোড়ে উপড়েছে অসংখ্য গাছপালা, ভেসে গেছে বহু মাছের ঘের, ডুবেছে মাঠের পর মাঠ ফসলের ক্ষেত। সোমেশ্বরীর পানিতেও ডুবেছে কিছু এলাকা, বাড়ছে মানুষের কষ্ট।
একটা বছর ভাইসে গেছে গা। এই যে এই বছর ওই বছর সামনের বছর ওইটা ভেঙে গেছে গা। এই যে এবারে বছরও ভাঙছে।
আমাদের উত্তর ভাঙ্গা, দক্ষিণও ভাঙ্গা, মাঝখানে আমরা পড়ছি। এখন পর্যন্ত সকাল থেকে আমার তো মনে হয় কারবার দেখানো চুলাতে আগুন ধরে না।
এরই মধ্যে দুর্গত এলাকা পরিদর্শন করেছে প্রশাসন, দিয়েছেন সব ধরনের সহায়তার আশ্বাস। বিশেষজ্ঞদের ধারণা, দ্রুতই বদলাবে চিত্র।
এলাকাগুলোতে ইতিমধ্যে উদ্ধার কার্যক্রম চালাচ্ছি পানিবন্দী মানুষদেরকে, এবং এখনো পর্যন্ত আমরা শুকনো খাবারের ব্যবস্থা করছি।
অনেকক্ষণ ধরে অবিরত বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সাথে পাহাড়ি ঢল, এই দুটি জিনিসের সমন্বিত সমষ্টিগত ফলাফলেই কিন্তু এই আকস্মিক বন্যাটা তৈরি হয়েছে। তবে বৃষ্টিপাত থেমে যাওয়ার সাথে সাথে এ ধরনের বন্যা বা ঢলগুলোর পানি সাধারণত স্থায়ী হওয়ার কথা নয়।
এদিকে টানা বৃষ্টিতে উব্দাখালী নদীর পানিও বেড়েছে, প্লাবিত কলমাকান্দার কিছু নিম্নাঞ্চল।
হুমায়ুন রশিদ, Jamuna news.
চলতি সপ্তাহের বৃষ্টিপাতের মধ্য দিয়েই বিদায় নেবে এবারের বর্ষা মৌসুম। বৃষ্টির সঙ্গে সারা দেশে বজ্রপাত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, কয়েকদিনের মধ্যেই শীতের আমেজ শুরু হবে, তবে শীতের প্রকোপ থাকবে না। গত কয়েক বছরের ধারাবাহিকতায় কুয়াশা বেশি পড়বে। শাকিল হাসানের রিপোর্টে বিস্তারিত।
আষাঢ় শ্রাবণের বৃষ্টির ঘাটতি পুষিয়ে দিচ্ছে শরতের টানা বর্ষণ। তাই তো মধ্য আশ্বিনে আকাশ ভেঙে নেমেছে বৃষ্টি। চলতি সপ্তাহে বৃষ্টি পড়ছে থেমে থেমে, সঙ্গে কানে তালা লাগানো বজ্রপাত। শোনা গেছে মৃত্যুর খবরও। দেশের মধ্যাঞ্চলের টাঙ্গাইলে চলতি সপ্তাহে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অফিস বলছে, চলতি সপ্তাহের বৃষ্টিপাতের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এ বছরের বর্ষা মৌসুমের।
এই দুটো সাইক্লোন পর পরে বৃষ্টি হয়েছে। গত গত বছর অবস্থা খারাপ ছিল। আগামী আরও তিন চার দিন কন্টিনিউ করবে, তারপরে আপনার পশ্চিম থেকে পশ্চিম অঞ্চল থেকে মৌসুমী বিদায় নেওয়া শুরু করবে এবং এবং এই মাসে পনেরো তারিখের ভিতরে মোটামুটি মৌসুমী বিদায় নেবে এবং বৃষ্টিও চলে যাবে।
খনার বচন বলে অনুবর্ষায় দুনো শীত, অর্থাৎ যে বছর বৃষ্টি বেশি সে বছর শীত কম। আবহাওয়া বিজ্ঞানও বলছে একই কথা, যদিও গেল কয়েক বছর ধরেই কমে এসেছে শীতের প্রকোপ। শুধু কুয়াশার প্রকোপ সূর্যের আলো বাধাগ্রস্ত করবে, তাই তাপমাত্রা কম হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
এর প্রভাবে প্রচুর বৃষ্টি। ডিসেম্বরের দিকে তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকবে এবং এবং সেক্ষেত্রে যেটা হবে জানুয়ারি যায় আপনার শীতটা পড়বে, তবে যেটা হবে ডেন্স ফগের কারণে দিনে তাপমাত্রা অনেক কমে যাবে ওই সময় হয়তো, অর্থাৎ হচ্ছে শীতকালে তুলনামূলকভাবে কম শীত পড়ার সম্ভাবনা এবারও রয়েছে।
জলবায়ুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত দেশের কৃষি ব্যবস্থা। শীতকাল সবজির মৌসুম, সে সময় বৃষ্টি বা কুয়াশা দুটোই সবজি উৎপাদনের জন্য ক্ষতিকর। আবহাওয়া অফিস বলছে, গত কয়েক বছরের মতো এবছর শীতেও কুয়াশার প্রকোপ বাড়তে পারে। এতে করে শীতকালীন সবজি উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা আছে। গত বছর শীতেও নিম্নচাপের প্রভাবে তৈরি হওয়া বৃষ্টি ক্ষতিগ্রস্ত করেছিল আলু উৎপাদন। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।
চট্টগ্রামে কমছে না ডেঙ্গুর প্রকোপ। চব্বিশ ঘন্টায় নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন তেত্রিশ জন। এ নিয়ে আক্রান্ত প্রায় সতেরোশো। চলতি বছরই ডেঙ্গুতে মারা গেছে ষোলো জন, যার মধ্যে সেপ্টেম্বরেই মৃত্যু হয়েছে এগারো জনের। গেল বছরের তুলনায় এবছর ডেঙ্গুর প্রকোপ বাড়ায় নগরীর সরকারি বেসরকারি সব হাসপাতালে খোলা হয়েছে ডেঙ্গু কর্নার। উদ্বিগ্ন না হয়ে শুরু থেকেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। প্রয়োজনে হাসপাতালে ভর্তি হওয়ারও পরামর্শ দেন তারা। নগরবাসীর দাবি, এডিস মশা প্রতিরোধে সিটি কর্পোরেশন কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। যদিও সিটি কর্পোরেশনের দাবি, তারা একচল্লিশটি ওয়ার্ডে প্রতিদিন ওষুধ ছিটাচ্ছে, মানুষকে সচেতন করছে।
বাংলার প্রকৃতিতে শরতের শুভ্রতা, মুগ্ধতা। শারদীয় উদযাপনে পিছিয়ে নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। সকালে খোলা আকাশের নিচেই ছিল আয়োজন। নাচ গানের মিশেলে বকুলতলা হয়ে ওঠে উৎসব মঞ্চ। ছিল শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতাও। দিনব্যাপী আয়োজন, তাই রঙিন সাজে পুরো প্রাঙ্গণ।
মোহময়ী শরদের সুর, সাথে মিলেছে তবলার মাদকতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় এভাবেই শুরু হয় ছুটির দিনের সকাল। সত্যেন সেন শিল্পগোষ্ঠীর আয়োজনে চারুকলায় শরৎ উৎসব চোদ্দশো একত্রিশ। শরৎ ঋতুর মুগ্ধতা ছড়িয়ে দিতেই এই আয়োজন। সঙ্গীতের তালে তালে ছিল নাচের মোহনীয় পরিবেশনা। মঞ্চের নিচেই শিল্পীদের কলকাকলিতে মুখর প্রাঙ্গণ। আয়োজনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত সবাই।
আমরা ছোটরা মানে আজকে নাচবো, আমার অনেক ভাল লাগছে। সবাইকে শরতের অনেক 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 শুভেচ্ছা।
নাচ করতে আসছি সকালবেলা, আর এইরকম একটা পরিবেশে খুবই ভালো লাগছে।
অনেকদিন পর শো হচ্ছে, সবকিছু অফ ছিল, এখন সব মিলে আমাদের দারুণ অনুভূতি।
এতদিন পর দেশকে স্বাভাবিক দেখতে পেরে আর এই শরৎকালে এত সুন্দর অনুষ্ঠান করতে পেরে খুব ভালো লাগছে।
ছিল শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতাও। বয়সভেদে দুই ভাগে অংশ নেয় ক্ষুদে শিল্পীরা। ক্যানভাসে রং তুলির আঁচড়ে ফুটিয়ে তোলে শরতের প্রাণ ও প্রকৃতি। আয়োজকরা বললেন, ইটকাঠের জঞ্জালে ভরা শহরে শরতের দোলা দিতেই এই আয়োজন।
আমরা চাই যে বাঙালির যে মলিনতা, কুমণ্ডুকতা অথবা সংকীর্ণতা দূর হোক। এই সাদা মেঘের ভেলা, এই শ্বেত শুভ্র কাশফুল, এই শুভ্রতা ছড়িয়ে পড়ুক বাঙালির অন্তরে। নতুন প্রজন্ম যারা বেড়ে উঠছে তারা প্রকৃতি বান্ধব একটি সমাজ গঠনে তারা এগিয়ে আসতে পারবে। তা আমরা চাই উৎসবগুলোর মধ্য দিয়ে সেই বার্তা দিতে, ধ্বংস নয়, প্রকৃতিকে সুরক্ষা করতে হবে।
সময়ের পরিক্রমায় ঋতুর রূপে পরিবর্তন এসেছে। হারিয়ে যাচ্ছে পুরনো সেই পালতোলা নৌকা, সাদা কাশফুলের বিস্তীর্ণ মাঠ। তাই প্রকৃতিকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান সংস্কৃতি প্রেমীদের। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।
তেজগাঁও থানার রমিজ উদ্দিন হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আর বাড্ডা থানার হত্যা মামলায় কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্র তিন দিনের রিমান্ডে। বিকেলে তাদের সিএমএম কোর্টে তোলা হলে আদালত রিমান্ড মঞ্জুর করেন।
আওয়ামী লীগ সরকার খাদ্য ব্যবসায়ী সাধন চন্দ্র মজুমদারকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেয় শুরু থেকেই এ নিয়ে দেখা দেয় সমালোচনা। তার সময় সিন্ডিকেটের মাধ্যমে ধান, চাল, গমের অস্বাভাবিক দাম বৃদ্ধি পায়। বৃহস্পতিবার রাতে রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকা থেকে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্রকে গ্রেফতার করে ডিবি পুলিশ। তবে তাকে ধান চাল সিন্ডিকেটের কারণে নয়, গ্রেফতার করা হয় তেজগাঁও থানার একটি হত্যা মামলায়।
রাষ্ট্রপক্ষের আইনজীবীদের দাবি, সাধন চন্দ্র ছাত্র জনতার আন্দোলন দমনে মাঠে ছিলেন, তার মদদেই হামলা চালানো হয়েছে।
সাধন চন্দ্র মজুমদার তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার খুব কাছের একজন ঘনিষ্ঠজন ছিলেন, তাকে ফ্যাসিস্ট হওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমনের জন্য যে কোনো উপায়ে হত্যা, নির্যাতন যাই হোক না কেন দমনের জন্য তিনি একজন অত্যন্ত কাছের, শেখ হাসিনার কাছের এবং সহযোগী।
আদালত তাকে সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন এবং সতর্কতার সাথে জেল হাজতে তাকে যেন জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি একজন বয়স্ক মানুষ।
একই দিন কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্রকে বাড্ডা থানার দুলাল হত্যা মামলায় সাত দিনের রিমান্ডে নেয়ার আবেদন করে পুলিশ। আদালত তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
স্বাভাবিক কারণেই আমাদের প্রত্যাশা ছিল যে হয়তো রিমান্ডটা হবে না।
এদিকে যুবদল নেতা শামীম হত্যার ঘটনায় রাজধানীর পল্টন থানা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক কাউন্সিলর এনামুল হক আবুলের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুরে রাজধানীর উত্তরার বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের দমনে জোরালো ভূমিকা পালন করায় তাকে গ্রেফতার করা হয়েছে, জানিয়েছে ডিএমপির উত্তরা পশ্চিম থানা পুলিশ। তিনি উত্তরা পশ্চিম থানায় সাতটি ও উত্তরা পূর্ব থানায় পাঁচটি মামলার এজাহারভুক্ত আসামি। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। চারদিকে রং বেরঙের মাছ, এক ছাদের নিচে এমন আয়োজন দেখেনি রাজধানীবাসী। শিশুদের জন্য যা এনেছে বাড়তি আনন্দের উপলক্ষ। স্মার্টফোন নয়, শিশুদের হাতে তুলে দিন অ্যাকোয়ারিয়ামের মাছ, এমন স্লোগান নিয়ে রাজধানীতে শুরু হয়েছে দুদিনের অ্যাকোয়ারিয়াম মেলা, যেখানে প্রদর্শিত হচ্ছে তিনশোরও বেশি প্রজাতির মাছ। বর্ণিল এই মেলার বিস্তারিত জানাচ্ছেন ভাস্কর ভাদুরী, ছবি তুলেছেন শাহরিয়ার কবির সৈকত।
নাগরিক জীবনের তাড়াহুড়োয় হারিয়ে যাচ্ছে প্রাণ ও প্রকৃতি। কখনো সেটি সচেতনভাবে, আবার কখনো বা অসতর্কতায়। ভালো থাকার এই অসম দৌড়ে হঠাৎই চোখ আটকে যাবে বর্ণিল মাছের আয়োজনে। নামগুলো কাঠখোট্টা, তবে মাছগুলোর আচরণ খুবই বন্ধুসুলভ। নিমো ক্যান্ডি, ডোমবাইয়া কিংবা রোজটেলার পালন করা যাবে ঘরের এক কোণেই। সুপার রোজটেইল, প্ল্যাকার্ড আর ব্ল্যাক সামুরাই জাতের মাছগুলোর প্রয়োজন একটু বেশি যত্ন। একবেলা খাবারের পাশাপাশি নিয়মিত বিরতিতে পানি পরিষ্কার করতে পারলে মাছগুলোই হয়ে উঠবে পরিবারের সদস্য।
ইটকাঠের নগর জীবনে রাজধানীর সিটি কলেজ প্রাঙ্গণে প্রথমবারের মতো বসল দুই দিনের অ্যাকুরিয়াম মেলা, যেখানে বর্ণিল মাছ দেখার পাশাপাশি কিনতেও পারবেন দর্শনার্থীরা। দাম পড়বে পঞ্চাশ থেকে দশ হাজার টাকা পর্যন্ত।
নর্মাল হাফ মুন দেড়শো টাকা, হাফ মুন স্পেশাল আড়াইশো টাকা পিস, আর হচ্ছে রোস্টেল চারশো পঞ্চাশ, সুপার রোস্টেল ছয়শো পঞ্চাশ, ডাম্বো ইয়ার ছয়শো পঞ্চাশ, ড্রাগনগুলো ছয়শো পঞ্চাশ পিস, এইরকম প্রাইস রেঞ্জ।
বাচ্চা যাতে অন্য কোনো খেলনা না দিয়ে আপনারা মাছ ধরায় দেন, বাচ্চারা এটার সাথে খেলুক। প্রাণীর সাথে যখন মাছ থাকবে তখন ওই বাচ্চারা ওইভাবে গড়ে উঠবে, সহজ সরল এবং মানে প্রকৃতিপ্রেমী হিসেবে গড়ে উঠবে। সো এটা যদি আমরা করতে পারি, আমাদের বিশ্বাস আগামী ভবিষ্যৎ খুব ভালো হবে বাংলাদেশের জন্য।
ব্যবসায়ীরা জানান, শুরুটা শখ দিয়ে হলেও বর্তমানে হাজারো তরুণ জড়িয়ে পড়েছে মাছের ব্রিডিং ও আমদানি ব্যবসায়। সময়ের সাথে বাড়ছে গ্রাহক চাহিদাও।
আফ্রিকান চিকলেট ভ্যারাইটির কিছু মাছ কেনা হয়েছে, আপাতত এগুলাই কিনছি আর কি। এমনিতে আরও কিছু চিন্তা ভাবনা আছে কেনার।
সব পশু পাখির যেমন পটি আছে, হ্যাঁ, এগুলা ক্লিন করা লাগে। দেখা যায় মাছের এই দিকটা একটু মেনটেনেন্সটা কম অ্যান্ড কমিটমেন্ট শিখতে পারে বাচ্চারা।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে অ্যাকোয়ারিয়াম ব্যবসা লক্ষ তরুণের কর্মসংস্থান নিশ্চিত করতে পারে বলে জানান উদ্যোক্তারা।
ওপেনিংয়ের আগে থেকে অনেক অনেক ভিড় এবং বেশ যথেষ্ট দর্শনার্থী প্লাস ক্রেতা সমাগম দেখা যাচ্ছে এবং খুব আগ্রহ দেখতে পাচ্ছি আমরা। এটাই আমরা চাইছিলাম। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা তো আসলে একটা শখের জায়গা, তো এখানে শৌখিন মানুষদের আনাগোনাটা বাড়ুক, সঠিক খাবার পরিচর্যা, অসুখ বিসুখের যেই ট্রিটমেন্টগুলো এগুলো সঠিকভাবে পাই না আমাদের দেশে, তো এই বিষয়গুলো আমরা তথ্যগুলো শেয়ার করতেছি। এবং।
মেলায় সর্বোচ্চ দশ হাজার টাকার মাছের দেখা মিললেও এই বাংলাদেশে পাওয়া যাবে প্ল্যাটিনাম অ্যালিগেটর জাতের মাছ, যার বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা। ব্যবসায়ীরা জানান, উন্নত পরিবেশ নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে লক্ষাধিক টাকার মাছের দেখাও মিলবে এই মেলায়। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।
মন্দিরে পাহারা নয়, ভয়হীনভাবে ধর্মচর্চা এবং বসবাসের অধিকার চেয়েছেন সনাতন ধর্মের মানুষেরা। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মিলিত সংখ্যালঘু জোটের সমাবেশে বক্তারা এসব কথা বলেন। দেশের বিভিন্ন স্থান থেকে আসা সাধু সন্ন্যাসীরা বলেছেন, মৌলবাদীদের রুখে দিন, ধর্মের ভিত্তিতে নয়, নাগরিক হিসেবে যেন রাষ্ট্র আচরণ করে তাদের সাথে। নিরাপত্তা, স্বাধীনভাবে বসবাস সহ আট দফা দাবি জানানো হয় ওই সমাবেশে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুরা নিরাপত্তা চেয়ে লাগাতার আন্দোলন করছেন। প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছেন তারা। দাবি, তাদের জীবন এখনো নিরাপদ নয়।
এদিকে রংপুরে আট দফা দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে সনাতন জাগরণ মঞ্চ। বিকেলে নগরীর পাবলিক লাইব্রেরি মাঠে সমাবেশ করে তারা। এ সময় দ্রুত বিচার ট্রাইব্যুনালে সংখ্যালঘু নির্যাতনের বিচার, সংখ্যালঘু সুরক্ষা আইন, দুর্গাপূজায় পাঁচ দিন ছুটির দাবি তোলেন বক্তারা। পরে বিক্ষোভ মিছিল বের হয়ে সিটি বাজার, পায়রা চত্বর, জাহাজ কোম্পানি মোড় হয়ে নিউ ক্রস রোডে শেষ হয়। মিছিলে বিভিন্ন স্লোগান দেন তারা। আট দফা দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় বিক্ষোভ কর্মসূচি থেকে। জামালপুর ও টাঙ্গাইলের সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। টাঙ্গাইলের কালিহাতীতে বাস ট্রাকের সংঘর্ষে নিহত হয়েছে চারজন। মঙ্গলবার একটার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ময়মনসিংহ লিংক রোডে হয় এ দুর্ঘটনা। এলেঙ্গা হাইওয়ে থানার ওসি জানান, ময়মনসিংহগামী ক্রাউন পরিবহনের বাসটি লিংক রোডে পৌঁছালে একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। আহত সাতজনকে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও দুজন। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় বাস ও ট্রাকের চালক। দুটি যানই জব্দ করেছে পুলিশ।
ড্রাইভার অনেক ব্যবহার চালাইছিল কত, তারপরে যাত্রীরা গালাগালি করার পরে ঠিক হয়েছে, কিন্তু চান দেওয়ার পরে থেকে আবার শুরু করছিল।
হঠাৎ করে ট্রাক মেরে দিছে, পরে খাতে পড়ে গেছিলাম আমরা, পানির ভিতরে ছিলাম আমরা, জানি না ওইভাবে পড়ে আসছিলাম নিচে।
জামালপুরে ট্রাকের ধাক্কায় অটোরিকশা চালক সহ তিনজন নিহত হয়েছেন। স্থানীয়রা জানায়, সকালে কালীবাড়ি থেকে যাত্রী নিয়ে সদরে যাচ্ছিল অটোরিকশাটি। টিউবওয়েল পাড় এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে একটি ট্রাক অটোরিকশাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে প্রাণ হারান অটোরিকশা চালক। গুরুতর আহত অবস্থায় চার যাত্রীকে হাসপাতালে নেওয়া হলে সেখানে মারা যান আরও দুইজন।
সে তো আসলে ব্যবসা করতো আর অটো দিয়ে মরিচের ব্যবসা ট্যাবসা করে তিন যাত্রী সুদ্ধা মারা গেছে তিনজনই।
ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে তৎক্ষণাৎ ড্রাইভার সহ আরও তিনজন সহ আহত হয়েছে। এখানে দুজন মারা গেছে, আর একজন ময়মনসিংহে নিয়ে গেছে দুজনের, একজন ওখানেই মারা আছে।
শিক্ষার্থীদের হাফ ভাড়া সপ্তাহে সাত দিনের পরিবর্তে ছয় দিন করার দাবিতে বিক্ষোভ করেছে মিরপুর রুটের পরিবহন শ্রমিকদের একাংশ। কিন্তু তাদের এই আন্দোলনকে দুরভিসন্ধিমূলক মন্তব্য করেছেন বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম। সকাল থেকে কালশী, মিরপুর দশ এবং আশপাশের রাস্তা বন্ধ করে দেয় কিছু পরিবহন শ্রমিক। বাসসহ অন্যান্য গণপরিবহন চলাচলে বাধা দিচ্ছিল তারা। জোর করে নামিয়ে দেয় যাত্রীদের। প্রায় দুই ঘন্টার মতো এমন অবস্থা চলে। এরপর সেনাবাহিনী ও পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। শ্রমিকদের দাবি, শুক্রবার যেহেতু ছুটির দিন, তাই এদিন শিক্ষার্থীদের হাফ ভাড়া বন্ধ করতে হবে। ইউনিফর্ম পরিধান এবং আইডি কার্ডের মেয়াদ থাকলে হাফ ভাড়া প্রদানের ব্যবস্থা করতে হবে। সেই সাথে অহেতুক মামলা এবং জরিমানার পরিমাণ কমানোর দাবি জানায় তারা। এদিকে শ্রমিকদের এই আন্দোলনকে পরিবহন খাতকে অস্থিতিশীল করার কৌশল মনে করছেন বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক।
অনেক টাকার মামলার পর মামলা দিয়ে দিচ্ছে। তো এগুলি নিয়ে আমরা কথা বলার পর ওনারা বলছে যে এগুলি ওনারা কমায় দিবেন পেনাল্টি, এবং ওই মামলাগুলি আর ভবিষ্যতে ওইরকম হবে না, রোড পারমিট ক্লিয়ার না হবে। একটা গোষ্ঠী কাজ করতেছে যে সকল সেক্টরে, যেমন গার্মেন্টস এবং অন্যান্য সেক্টরে আপনার অসন্তোষ করার জন্য তারা একটা চেষ্টা করছে পরিবহনকে এমন করা যায় কিনা, বা এই এটা একটা ব্যর্থ চেষ্টা আমরা সন্দেহ করতেছি এবং আমরা এগুলি কোয়ারি করতেছি।
অর্কিড নামেই জড়িয়ে আছে আভিজাত্য, তবে শখের গাছপ্রেমীদের বাগানেও এখন আলো ছড়ায় ফুলটির সৌন্দর্য। দামও মধ্যবিত্তের হাতের নাগালে। রাজধানীর গুলশানে আজ থেকে শুরু হয়েছে দুদিনের অর্কিড মেলা, যার আয়োজক বাংলাদেশ অর্কিড সোসাইটি। গেল ছাব্বিশ বছর ধরেই হচ্ছে এই আয়োজন।
নাগরিক ব্যস্ততা, দূষণ, কলুষতা থেকে দূরে হাতছাড়ার ছোট্ট মুহূর্ত, কোনোভাবেই সেই সুযোগ হাতছাড়া করেন না রাজধানীবাসী। তার উপর ছুটির দিন মানেই ঘোরাঘুরি। গুলশানে ভিন্নধর্মী আয়োজন সাজিয়েছে বাংলাদেশ অর্কিড সোসাইটি। তাদের সেই মেলায় রয়েছে নানা নাম আর বর্ণের অর্কিডের পসরা। সেসব ঘুরে ঘুরে দেখছেন গাছপ্রেমীরা।
অর্কিড যেহেতু it's natural এবং এখানে যখন মানুষ কিছুক্ষণ সময় কাটায়, আসলে এটার বিউটিটা দেখেই মানুষ মুগ্ধ হয়ে যায়।
অনেক স্পেসের দরকার নাই, ছোট একটা ব্যালকনি, ছোট একটা কর্নারে খুব সুন্দরভাবে ফুল ফুটে থাকে এরা।
এটায় কষ্ট কম আর খুব ভালো ফুল যখন ফোটে অনেক দিন থাকে, সেজন্যই আমার বেশি ভালো লাগে।
ভেজা আর বৃষ্টিবহুল পরিবেশে ভালো হয় অর্কিড, দরকার হয় না প্রচুর মাটির। কোকোপিটে পেঁচিয়ে ঝোলানো হয় বারান্দায়, যার সবকিছুই ছড়ানো বাংলাদেশের প্রকৃতিতে। তাই শৌখিন মানুষদের বাগানে স্থান পায় অর্কিডের সংগ্রহ। আয়োজকরা জানান, সৌন্দর্য বর্ধনের পাশাপাশি কোনো কোনো প্রজাতির রয়েছে ঔষধি গুণও।
অনেক ঔষধি অর্কিড আছে, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন হিল ট্র্যাক্সে এবং হার্বাল ওষুধে যেটা হচ্ছে অ্যাকসেপ্টেড, অ্যালোপ্যাথিক যে মেডিসিনগুলা মেডিকেশনে এগুলো যুক্ত করা হয়।
সভাপতি বলেন, অনেকটা শখের বশেই অর্কিড চাষ এবং বাগান করা শুরু করেছিলেন, যার ফলাফল বাংলাদেশ অর্কিড সোসাইটি। এর হাত ধরে অনেকেই বর্তমানে সফল উদ্যোক্তা।
মেম্বার হতে লাগলো, জয়েন করতে লাগলো, কিনতে লাগলো। যখন এটা পানি ছিটানো হয় তখন তারাও একটু ঠান্ডা অনুভব করে এবং এই যে পরিবেশটা, এটা তো পয়সা দিয়ে কেনা যায় না।
উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ অর্কিড সোসাইটির যাত্রা শুরু। ধীরে ধীরে বাড়তে থাকে পরিধি, গড়ে ওঠে তিরিশ সদস্য বিশিষ্ট অর্কিড সোসাইটি। ইট পাথরের শহরে যান্ত্রিকতাকে দূরে ঠেলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে মানুষ খুঁজে বেড়ায় একটি উপায়। এই অর্কিডের রাজ্যে নগরবাসী নিঃসন্দেহে খুঁজে পেতে পারে বিশুদ্ধ নিঃশ্বাস। প্রকৃতিপ্রেমীদের জন্য অর্কিড মেলা হয়ে উঠেছে সবুজ উদযাপনের দারুণ উপলক্ষ। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।
ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজের পর সাভারে জাতীয় স্মৃতিসৌধের প্রধান ফটকের সামনে বিক্ষোভ ও মানববন্ধন করেন মুসল্লিরা। গাজীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে, এতে দেখা দেয় যানজট। ঝালকাঠিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কর্মসূচি পালিত হয়েছে। মিছিল শেষে প্রতিবাদ সমাবেশ করেন তারা। এছাড়া বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে পিরোজপুর, সাতক্ষীরাতেও। কটূক্তিকারীদের শাস্তির দাবি জানান বক্তারা।